এই তো দেখতে পাচ্ছেন আমরা বাবার বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি। এই যে রাজপুত্র রাজকন্যা ওর পাপা, আমি বাইকে করে, তো বাইকে করে আমরা যাচ্ছি দাওয়াত খেতে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। চলুন আজকের ব্লগটি থাকছে বাবার বাড়িতে গিয়ে কি খাচ্ছি কি করছি তার উপর। বাবা হাই দিয়ে দাও টাটা।
মা নাই তো কি হয়েছে, মায়ের বাড়ি যাব না এটা তো হতেই পারে না। আমার আম্মু এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে আমার সেকেন্ড মাদার বলতে পারেন আমার বড় আম্মু, যে সবসময় মেয়ের মতো করে টেক কেয়ার করে আমাকে, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই জন্য নিজেকে অনেক মাঝে মাঝে মানে বুঝ দেওয়ার মতো একটা ভালো লাগা কাজ করে যে না, এই পৃথিবীতে কেউ একজন আছে আমার মায়ের পরে যে আমাকে বা আমার হাজবেন্ডকে আপ্যায়ন করে। এতটুকুতেই আমি মানে শান্তি এবং তৃপ্তি ফিল পাই। ওই সময়টাতে আমি হারিয়ে যাই, আমার মাকে ফিল করতে পারি যে না, মারা যেমন করে মেয়ের জন্য, আমার বড় আম্মু সেম আমার হাজবেন্ডের জন্য করে, যতটুকু পারে এই বয়সেও যা করে ততটুকুতেই আমি শান্তি খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন হাজার বছর বেঁচে রাখে আমার বড় বউ বড় আম্মুকে। সবাই দোয়া করবেন আমার বড় বউ বড় আম্মু আমার আব্বুর জন্য। তো বাজারে আসলাম, খালি হাতে তো আর যাওয়া যাবে না, দেখি কি কি নেওয়া যায়, টুকটাক যতটুকু পারি আমার সাধ্যের মধ্যে নেওয়ার চেষ্টা করবো। তো ভাবলাম আমাদের চয়ন দধি ভান্ডার থেকে একটু দধি নিয়ে নেই আমার সাধ্যের মধ্যে, তো সবাই মিলে খাবো। আর সবাই দোয়া করবেন আমার একটা ভাই অসুস্থ যেন সুস্থ হয়ে যায়, আমার বড় বউ বড় আম্মু আমার আব্বুর জন্য, আমাদের জন্য। এবং আমি সব সময় দোয়া করি আপনারা সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই গরমে অবশ্যই চেষ্টা করবেন পানি জাতীয় তরল খাবার খাওয়ার জন্য। তো তোমাদের ভাইয়া দাঁড়িয়ে আছে এবং আমি ভাবলাম যে একটু কিভাবে দই দুইটা তিনটা লেয়ার বাই লেয়ার বসিয়ে প্যাকিং করা হয় গ্রামে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যেন তোমরাও উপকৃত হতে পারো বা দেখতে পারো। আমার অনেক ভালো লাগছিল। তো এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়ি চলে আসছি। বাড়ি চলে আসার পরে এই তো এক ড্যাক্স পোলাও রান্না হয়েছে। অলরেডি অনেক গেস্ট ছিল, খেয়ে ফেলছে, আমরাই লাস্ট মোমেন্টে আসছি অনেক দেরিতে। রোস্ট, এখানে আছে গরুর মাংস, ডিম, সালাদ। আমি যতটুকু পারছি একটু একটু করে শর্টস নেওয়ার চেষ্টা করেছি, কারণ ভিডিও করার মতো পজিশনে ছিলাম না, এত গরম ছিল আজকে। তো ভিডিওটা দিতেও আমার একটু দেরি হয়ে গেল আপলোড, কারণ আমার গ্রামের নেটেরও অনেক প্রবলেম। তো দেখো বড় আম্মু ভাবিরা মিলে রান্না করছে তার ননদের জন্য, বড় আম্মু রান্না করছে তার মেয়ের জন্য। এখানে আমার ভাস্তি আছে দুইজন, আমার মা বলতে পারেনি যে ছোট মাটা হাসছে, আমার আব্বা আছে এখানে বসে, আমার বাপজান, আমার কলিজার টুকরা, আমার ভাস্তা। তো এখানে আছে আমার আব্বু, আমার এখানে হাজবেন্ড, ভাবি, এই যে আমার রুই বুড়ি খেতে বসছে, ছোট ভাই আছে, বড় বউ আছে, ঘরোয়া পরিবেশে সবাই মিলে খাচ্ছিলাম। আর এই পরিবেশটাকে অনেক অনেক ভালো লাগে আমার। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন, এনজয় করতে থাকুন।
এই যে আমাদের গ্রামের জুয়েল ভাইয়া, আমাদের ভাইয়া সম্পর্কে, উনি লাস্টে খেতে বসছে আমাদের সবার খাওয়ার পরে। উনি গরুর ব্যাপারী, যাদের গরু লাগবে তারা যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সাথে। এই যে জুয়েল ভাই।